ছাত্র জনতার আন্দোলনে আহত ও নিহতদের পরিবারকে দিয়ে মামলার মাধ্যমে নিরপরাধ ব্যক্তিদের হয়রানি বন্ধে বিচারকদের সাথে আলোচনা করেছে রংপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার দুপুরে আদালত চত্বরে আয়োজিত সংবাদ সম্মেলনের সমন্বয়করা জানান, মামলার নাম দিয়ে কেউ চাঁদা দাবি করলে তাদের বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি করা হবে। এছাড়া হয়রানির শিকার ব্যক্তিদের রংপুর জজকোর্টের ৮ জনের প্যানেল আইনজীবীর মাধ্যমে বিনামূল্যে আইনি সেবা দেয়া হবে। সংবাদ সম্মেলনে কথা বলেন সমন্বয়ক শাহরিয়ার সোহাগ, ইমরান আহমেদ, মোতাওয়াক্কিল বিল্লাহ শাহ ফকির ও প্যানেল আইনজীবী রোকনুজ্জামান রোকন।
যাদের নিরপরাধ যাদের এখানে যুক্ত করা হচ্ছে তাদের দুটো কারণে আমরা খুঁজে পেয়েছি। প্রথম কারণটি হচ্ছে ব্যক্তিগত শত্রুতা বা আক্রোশ, এবং দ্বিতীয়ত হচ্ছে তার কাছ থেকে অর্থ আত্মসাৎ। তো সেই জায়গা থেকে আমরা তাদের জন্য বলতে চাই, আপনাকে যদি এইভাবে যদি কেউ হয়রানির চেষ্টা করে, আপনারা প্রথমত নিকটস্থ থানায় যাবেন, তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। সেই বিষয় নিয়ে আমরা তাদের সাথে আমরা সেই বিষয়ের ব্যবস্থাপনা আমরা নিশ্চিত।